আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে আল্লাহর প্রিয় একজন অবলা মানুষের সাথে পরিচয় করিয়ে দিব। সময় থাকলে সবাই সাথে থাকেন। প্রথমে একজন মানুষের আশা আকাঙ্ক্ষার প্রার্থনা শুনি।
হায় আল্লাহ, আমার খালি মনে হয় আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, আমি জানি না আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যতে, বাট যদি কোনো পেতাম, জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য। মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা।
যাই হোক, আপনারা ভিডিওটি দেখলেন। ভিডিওতে আল্লাহর অবলা প্রাণী যেভাবে আল্লাহর কাছে চাইছিলেন, সেইভাবেই আল্লাহ তার আশা পূরণ করছেন। ওনার নাম জনাব আসিফ নজরুল সাহেব। বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা, যিনি মূলত আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে আছেন এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। প্রকৃতপক্ষে একজন মানুষের জন্য এটা অনেক দায়িত্ব, যেন মাথা থেকে চাপ বেশি। বর্তমানে অনলাইনে দেখেছি এবং শুনেছি, বাংলাদেশের এই মহান দায়িত্ববান লোকটি বলেছেন যে প্রবাসীরা যদি বাংলাদেশে আসে তো 60 দিনের বেশি থাকার প্রয়োজন না। এইটা অত্যন্তই বৈষম্যতামূলক এক কথাবার্তা, যাহা তিনি সর্বপ্রবাসী বাঙালিদের মৌলিক অধিকার হস্তক্ষেপ করেছেন। যাই হোক, উনি অনেক দায়িত্ববান, মূল্যবান মানুষ এবং বাংলাদেশ সরকারের প্রতিনিধি বর্তমানে। তো ওনাকে তো আর প্রশ্নবিদ্ধ করতে পারবো না। তবে আমি দুইটা লেসন দিব এবং দুইটা লেসনের ব্যাপারে একটু পর্যালোচনা করব। আমি মনে করি যে ওই সাবজেক্টটা আসিফ নজরুল সাহেব পড়েননি বা উনার নলেজে নাই বা উনি এই বিষয়ে অজ্ঞ। সো আমি এই দুইটা বিষয় আলাপ করব, আপনারাও সাথে থাকবেন এবং শুনবেন। প্রথমত, বাংলাদেশের নাগরিক অধিকার বলতে কি বোঝায়? দ্বিতীয়ত, প্রবাসীরা কে এবং কেন প্রবাসে আছে? প্রথম বিশ্লেষণ, নাগরিক অধিকার। বাংলাদেশের জন্মসূত্রে নাগরিকদের অধিকার বলতে বোঝায় বাংলাদেশিদের মৌলিক অধিকার, যাহা বাংলাদেশের সংবিধান দ্বারা স্বীকৃতি মৌলিক অধিকারগুলি, যাহা মানুষের জন্মগতভাবেই অগ্রাধিকার এবং এই নিয়ম নীতিগুলা সারা বিশ্বের দেশগুলাতেই বিদ্যমান। জাতিগত বা বংশগত সূত্রে বিদেশে জন্মগ্রহণ করলে যদি পিতামাতা বাংলাদেশি হয়, তবে বংশগত নীতির মাধ্যমে অগ্রাধিকার ভিত্তিতে বাংলাদেশের নাগরিক বলে 100% গণ্য করা হয়। জাতির জন্মসূত্রে নাগরিকত্ব প্রাপ্তি একটি অগ্রাধিকার অধিকার এবং সর্ব অগ্রাধিকার ভোগ করা প্রতিটি দেশের নাগরিকের জন্মগত অধিকার। এই ছোট বিশ্লেষণটা ছিল জন্মসূত্রে নাগরিকদের অধিকার বলতে কি বোঝায়? এখন প্রবাসী নিয়ে কিছু আলোচনা। প্রবাসীরা কে এবং কেন তারা প্রবাসে আছে? পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে বাংলাদেশি প্রবাসী আছেন, তারা কাজকর্ম করেন। মূলত প্রবাসীরা জন্মগত সূত্রে বাংলাদেশি। প্রবাসীরা প্রবাসে আসে দেশের টাকা, সম্পদ ও রাজস্বের মান উন্নয়নের জন্য এবং সর্বোপরি সর্বক্ষেত্রেই প্রবাসীদের সাফল্য প্রকাশ বিদ্যমান। এমনকি অনেক প্রবাসীরা শিক্ষিত ও ভালো জ্ঞানী। অন্যদিকে দেখা যায় দেশের অনেক জ্ঞানী শিক্ষিতরা সরকারি চাকুরি ও রাজনীতির মাধ্যমে ভালো অবস্থানে বসে সব কিছুই ভোগ করেন, সর্বোপরি নিজ স্বার্থে ব্যস্ত থাকেন এবং অন্যান্য কর্মকাণ্ডে লিপ্ত থাকেন। তখন ওই ব্যক্তিগুলা যখন কথা বলে, তখন পাছা দিয়ে বাইর হয় আর মুখ বন্ধ থাকে। পূর্বের অনেক অভিজ্ঞতা থেকে বলতেছি, আমরা দেখেছি অনেক রাজনীতিবিদ প্রথমে নিজের সততা সমাজে বিনামূল্যে বিক্রি করে, আর যখন নির্দিষ্ট জায়গায় পৌঁছায় তখন ন্যায় নীতি ওয়াদা ভুলে গিয়ে সুদে আসলে আদায় করে। প্রকৃতপক্ষে যারা এরকম করে তাদেরকে মুনাফেক বলে এবং এদের কারণেই সমাজে দুর্নীতির সৃজন হয়, লুটপাটের হরিলুট লাগে, অপকর্মের তাণ্ডব শুরু হয়। এখন বলতে হয় যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বে যে সম্মানিত জনাব আসিফ নজরুল সাহেব আছেন, উনি একজন বিজ্ঞ মানুষ, শিক্ষিত মানুষ। উনার IQ level high থাকার কথা, অনেক উচ্চে থাকার কথা। এখন এত উচ্চতরের একজন মানুষ সংবিধান বিরোধী কথাবার্তা এবং মানুষের মৌলিক অধিকার হস্তক্ষেপের কথাবার্তা, আইন বিরোধী কথাবার্তা, এইগুলা তিনি কিভাবে বলেন এবং সর্বপ্রবাসীদের মৌলিক অধিকারের ক্ষমতা নিয়ে এককভাবে অর্ডার দিতে চান যে প্রবাসীরা 60 দিনের বেশি দেশে থাকার প্রয়োজন নেই। আসলে কি মানুষের প্রয়োজনকে হস্তক্ষেপ করার জন্যই উনার মতো একজন লো আইকিউ লেভেল এর মানুষ বাংলাদেশের সংসদে কর্মরত আছেন? আসলে উনাদের মতো মানুষ, কিছু মানুষ আছে খুবই উচ্চ শিক্ষিত, শিক্ষা আছে, বুদ্ধি নাই, সুকুম বুদাই। উনাদের দিয়ে এরকম জরুরি কাজ করানো, দেশ সেবা করানো বা দেশের উন্নয়নমূলক কিছু কর্মকাণ্ড করানো, এইগুলা আসলে অপ্রত্যাশিত ব্যাপার। এগুলা আসলে কোনো প্রত্যাশাই করা যায় না। আমি পূর্বেও আমার কিছু ভিডিওতে বলেছি যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং প্রতিটি দেশের এমবাসিতে স্থানীয় রিকোয়ারমেন্ট দিয়ে যেই দেশে এমবেসি সেই দেশ থেকে যোগ্য মানুষ কাজে নেওয়া এবং এই প্রবাসীরাই বুঝতে পারবে প্রবাসীদের চাওয়া পাওয়া এবং কিভাবে শৃঙ্খলা করে রাখতে হবে বা হবে বা দেশ উন্নয়নে ওনারা কতটুকু ভূমিকা রাখবে। আর প্রকৃতপক্ষে আসিফ নজরুল যে কথাটা বলছেন জিনের মতো, এইটা আসলে হয় না, এটা জিনের পাওয়ার। এইটা কোনো দেশের রাষ্ট্র বা রাষ্ট্রের সরকারও বলবে না যে মানুষের প্রয়োজনীয়তার বিপক্ষে যে পদক্ষেপ নিবে এবং তার হস্তক্ষেপ করবে, এই ধরনের কথা বলবে না। কারণ মানুষের চাহিদা থাকতে পারে, মানুষ অনেক দিন থাকতে পারে দেশে, আবার নাও থাকতে পারে। অনেক মানুষের ইচ্ছা, চলাফেরা, এইগুলা সব কিছু ফ্রিডমিটি। তো উনি মানে মানুষের ফ্রিডমিটির এগেনস্টে কথা বলেছেন। সো আসলেই উনি, আমি মনে করি না একজন জ্ঞানী মানুষ। শিক্ষা আছে ঠিক আছে, বাট উনি জ্ঞানী না। আমি অনুগ্রহ করব বাংলাদেশ সরকারের কাছে যে বর্তমানে ইন্টারিম গভর্নমেন্ট আছেন বা পূর্বে ছিলেন বা পরে যে গভর্নমেন্ট আসবে, এই ধরনের আজে বাজে মানুষদেরকে সরকারি বড় বড় দায়িত্ব দিয়ে জাতিকে হয়রানি করবেন না এবং জাতির সম্মানহানি করবেন না এবং দেশের ক্ষতি করবেন না এবং আপনি যে পার্টি থাকেন না কেন আপনার পার্টিরও ক্ষতি করবেন না এবং আপনার নিজের সম্মান আপনি নিজে ক্ষুণ্ণ করবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।